বিটরুটটা আমাদের অনেকের কাছেই একদমই চেনা নয়, কারণ এই সবজিটা খুব একটা সহজলভ্য নয়। আমরা অনেকেই এটাকে ভাজা কিংবা বাটা খাই, তবে আজকে আমি নিয়ে আসলাম মজাদার বিটরুটের কাটলেটের রেসিপি। এতটাই মজা হয় এই রেসিপিটা আর স্বাস্থ্যের জন্য ভীষণ ভীষণ উপকারী। তাহলে চলো ঝটপট রেসিপিটি দেখে নিই। এখানে আমি বিটরুটগুলোকে কুচি করে নিয়েছি, সাথে গাজর, পাতাকপি, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। সামান্য আলুকে আমি বয়েল করে রেখেছিলাম। এখন সব কাটা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এগুলোকে গ্রেটারে গ্রেট করেও নিতে পারো, তবে আমি কুচি করেই নিই, কারণ এটা স্বাদটা তাহলে মুখে যখন পড়ে একটু ভালো লাগে। তো এরপর আমি গুঁড়া মশলা দেবো। ফার্স্টেই দিয়ে দিচ্ছি চাট মশলা, এরপর সামান্য জিরার গুঁড়া দিব আর দিব ধনিয়ার গুঁড়ো। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করছি একটু ঝালের জন্য। আর দিয়ে দেব এখানে পরিমাণ মতো লবণ। তো সবগুলো উপকরণ দেব আর একটুখানি হলুদও দিয়ে দিচ্ছি আমি রঙের জন্য। এরপর সবগুলোকে খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নেব আর হাতের সাথে চ্যাপটা চ্যাপটা করে এভাবে শেপ দিয়ে দেব। তোমরা যে কোনো শেপ দিতে পারো। এখানে আমি কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে নিয়েছি আর প্যানে সামান্য একটু তেল দিয়ে এটাকে অয়েল ব্রাশ করে নেব। আমি এটাকে ডিপ ফ্রাই করব না, শ্যাডো ফ্রাই করব। তো এখানে আমি প্রথমে কর্নফ্লাওয়ারে এটাকে ডিপ করে নিচ্ছি, দেন আমি এটাকে একটুখানি ব্রেড ক্রাম্পে তারপরে ডিপ করে নিব, তাহলে একটা ক্রাঞ্চি আর ক্রিস্পি ভাব আসবে। যদি তোমাদের কাছে ব্রেড ক্রাম্প না থাকে সেক্ষেত্রে তোমরা এটাকে অ্যাভয়েড করতে পারো, তবে ব্রেড ক্রাম্প দিলে কিন্তু স্বাদটা সত্যি খুব ভালো আসে। তো একে একে আমি সবগুলো এখানে কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলোকে কিন্তু তোমরা একদিনের মতো প্রিজার্ভ করে তারপরেও ভেজে নিতে পারো, সেক্ষেত্রে একদম ডিপ ফ্রিজে রাখতে হবে। আর এখন আমি উপর থেকে একটুখানি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছিলাম। এখন আমি একদম হালকাভাবে এটাকে ভেজে নিচ্ছি। এটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে আর খুবই লো ফ্লেমে ভাজবে, তাহলে কিন্তু ভেতরটাও খুব সুন্দরভাবে এটা ভাজা হবে আর উপরটাও একটা ক্রাঞ্চি ভাব থাকবে আর একদমই পুড়ে যাবে না। তো আমি সবগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার কিন্তু বিটরুটের কাটলেট একদম তৈরি। গরম চায়ের সাথে শীতের বিকেলে অবশ্যই এটা একবার স্ন্যাক্স হিসাবে ট্রাই করে দেখতে পারো। আশা করি সকলের ভালো লাগবে। আজকের রেসিপি এই পর্যন্তই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।